সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যে ভিডিও চিত্র আপনারা দেখতেছেন, যে নামাজের দৃশ্য আপনারা দেখতেছেন, এটা হচ্ছে গতকালকে সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত মাহফিলের সমাপ্তির পরে একটা নামাজ পড়ার দৃশ্য। এটা আসলে আমাদেরকে হতাশ করেছে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ রসুলের আদর্শ নিয়ে যে ময়দানে আলোচনা হয়েছে, ওই ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বৃহৎ একটি সুন্নতকে তরক করা হয়েছে। শুধু সুন্নত নয়, এখানে ফরজকেও তারা তরক করেছে। সম্মিলিতভাবে, ইজতেমাইভাবে সমস্ত সুস্থ মানুষ সেজদা দেওয়ার উপযুক্ত জায়গায় সেজদা না দিয়ে চেয়ারে বসে ইশারা করে নামাজ পড়ে তারা চরম ধৃষ্টতার প্রদর্শন করেছে। আমরা এমন সম্মিলিতভাবে সুন্নাহ বিরোধী এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। যারা এমন কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন সকলকে অফিসিয়ালি এই কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করা অতীব জরুরি। না হয় আমরা মদিনার ইসলাম বাদ দিয়ে যদি শুধু মডারেটেড ইসলামকে আমরা প্রমোট করি, আসলে এই দেশে এই মডারেটেড ইসলামকে সাধারণ জনগণ সহজে মেনে নেবে না। এই জন্য মডারেটেড ইসলামের চিন্তা বাদ দিয়ে আমরা মদিনার ইসলাম, রসুলের আদর্শ, রসুলের সিরত যেভাবে ছিল, রসুলের সুন্নাহ যেভাবে ছিল, ওইভাবে নামাজ আদায় করার চেষ্টা করি।